কিছু কিছু পীরের মুরিদ আছে, কিছু কিছু মা বোন আছে। আমার নানি এমনটা বলেছিল, আসলে ধর্মকর্ম তো বোঝে না। আমি যখন সৌদি আরবে এসেছি আমি শুনলাম তিনি নাকি ওসিয়ত করেছে। কি ওসিয়ত করেছে? তিনি মকসুদুল মুমিনিন না কোন কিতাবে পড়েছে, দোয়ায়ে খতমে ইউনুস না কি যেন তার আঁচলের মধ্যে বেঁধে দিতে বলেছিল কবরে। বুঝেন, দোয়ায়ে খতমে ইউনুস তার কাফনের কাপড়ের মধ্যে কোনাতে বেঁধে দিতে বলেছিল। তা আমাকে, আমি যখন ওই সময় সৌদি আরব থেকে আসলাম, আমাকে বলা হলো যে তোর নানি এইরকমের ওসিয়ত করেছে। তা আমি বললাম এতে কি হবে? তখন বলতেছে কিতাবে নাকি লেখা আছে যার কাফনের মধ্যে খতমে ইউনুস বা কি যেন একটা দোয়ায়ে গাঞ্জুল আরশ বা এরকম কিছু, এটা যদি তার কাফনের কাপড়ে বেঁধে দেয় তাহলে কবরে নাকি সওয়াল জবাব হবে না। এমন বহু পীরের মুরিদ আছে যারা তাদের পীরের থেকে ওই রকমের কাপড় বা ফয়েজ বা কিছু নিয়ে আসে, আংটি বা কিছু, যেটা কাফনের কাপড় নাকি বেঁধে দেয় নাজাতের জন্যে। আব্দুল কাদের জিলানী রাহমাহুল্লাহ সম্পর্কে এরকমের কিচ্ছা কাহিনী আছে। জানেন কিচ্ছা কাহিনী কি? যে যেই ব্যক্তি আব্দুল কাদের জিলানীর মুরিদ, কবরে নাকি আর সওয়াল জবাব হবে না। এমনও কিতাবে এমনও বক্তব্য আমরা শুনেছি, নাউজুবিল্লাহ মিন জালিক, বলা হচ্ছে যে আব্দুল কাদের জিলানীর কোনো মুরিদকে যখন কবরে রাখা হবে আর ফেরেশতারা যখন এসে জিজ্ঞেস করবে মান রব্বুক, ও তখন বলবে আমি আব্দুল কাদের জিলানীর মুরিদ। ও এটা বলবে, আর ফেরেশতারা তখন মানে ছেড়ে দিবে ওকে। কেন বলছে? কেন ফেরেশতারা ছেড়ে দেবে? কারণ আব্দুল কাদের জিলানী যখন ইন্তেকাল করেছে, ফেরেশতারা নাকি এসে জিজ্ঞেস করছে মান রব্বুক, তখন আব্দুল কাদের জিলানী রাহমাহুল্লাহ নাকি ওই ফেরেশতার হাত চেপে ধরছে, বলতেছে আগে তোরা বল, যখন আল্লাহ মানুষ সৃষ্টি করতে চাইলো তোরা বাধা দিয়েছিলি কেন? আব্দুল কাদের জিলানী তো মানুষ, তাই না? আর ফেরেশতা প্রশ্ন করতে আসবে। আব্দুল কাদের জিলানীকে যখন প্রশ্ন করা হবে কবরে, যেই ফেরেশতা প্রশ্ন করতে আসবে সেই ফেরেশতার হাত নাকি চেপে ধরবে কে? আব্দুল কাদের জিলানী। বলবে যে তুই আগে বল, আমরা যখন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করতে চাইলো তোরা বাধা কেন দিয়েছিলি? ফেরেশতারা বলেছিল না? কোরআনে তো সে কথা আছে। আল্লাহ কি বলছেন? ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 30, 31, 32 এই আয়াতগুলোতে উল্লেখ করে দিয়েছে। তো ফেরেশতারা বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন সৃষ্টি করবেন, আমরা তো আপনার প্রশংসা করতেছি, আর এই মানুষ তো দুনিয়াতে গিয়ে ফিতনা ফাসাদ করবে। তার মানে ফেরেশতারা যেন চেয়েছিল যে আমাদেরকে সৃষ্টি করা না হোক। আব্দুল কাদের জিলানী ফেরেশতাকে ধরে বলবে তুই জবাব দে, তোরা বাধা কেন দিয়েছিলি? এখন ফেরেশতারা জবাব দিতে তো পারবে না।
ফেরেশতা বলবে ঠিক আছে, আমি আল্লাহর কাছ থেকে জবাব এনে দিচ্ছি তোকে। তখন বলতেছে যে যা, আল্লাহর কাছে জিজ্ঞেস করে যে আল্লাহ, এমন এক বান্দা তোমার কবরে আসছে, এখন আমাদেরকে তো এই প্রশ্ন করেছে, আমরা কি জবাব দেব? তখন আল্লাহ বলতেছে যে এটা যাহাতা বান্দা নয়, ও যা বলে মেনে নে, ওকে কিছু বলার দরকার নাই। তখন ফেরেশতা এসে বলতেছে তোমার কি ইচ্ছা সেটা বলো, তোমাকে প্রশ্ন করা হবে না। বলতেছে এরপরে আমার কোনো মুরিদ যদি কবরে আসে ওদের কোনো প্রশ্নের জবাব নাই। এরপরের থেকে নাকি এই কবরের আযাব মাফ। কারা? যারা আব্দুল কাদের জিলানীর মুরিদ, তাদের কবরের আযাব নাকি মাফ। আপনারা তো মুসলমানের বাচ্চা, তাই না? এই কথা তো আপনারা শোনেন, শুনে এই হুজুর আবার চলেও যায়, বলে দিয়ে চলেও যায়। আইসক্রিম বিক্রেতা টেপ লাগিয়েছে, ও টেপ বাঁচতে বাঁচতে যাচ্ছে, শুনে আপনি শুনলেন, ও বলে বলে চলে গেল, কিন্তু আপনি হচ্ছেন মুসলমানের বাচ্চা। একজন জ্ঞানী ব্যক্তি কি এই সমাজের মধ্যে নাই যে ওই হুজুরকে বা এই টেপওয়ালাকে জিজ্ঞেস করতে পারে যে বেটা, ঘটনা তো ঘটেছিল কবরে, তুই জানলি কিভাবে? বলেন, যে হুজুররা এইসব কথা বলে যে কবরে আব্দুল কাদের জিলানী ফেরেশতারা হাত চেপে ধরেছিল, ঘটনা তো কবরে, এ হুজুর কি করে জানলো? বলেন। আরে ভণ্ডামির একটা সীমা থাকে। তো এমনও কিছু মানুষ আছে আমরা শুনি, তারা বলে যে কাফনের কাপড়ের সাথে কিছু নাকি কিছু বেঁধে দেয়, বা ওই যে মক্কায় যখন হজ করতে যায় উমরা মদিনার মাটি নিয়ে আসে, কাবা শরীফের গিলাপের কাপড় কেচি দিয়ে কাইটা চিন্তা করে দেন, চুরি করে নিয়ে আসে। বুঝতে পারেন? এত অধম জাতি আছে আমাদের চোখের দেখা। পাকিস্তানি কিছু কিছু লোক এমনটা করে, ব্লেড নিয়ে যায়, কাবার গিলাপ কাইটা নিয়ে চলে আসে। চিন্তা করা যায়? এমনটা করে কেন? এটা দিয়ে আরো তাবিজ বানায় বা এটা নিয়ে কবরে দাফন কাফন করতে বলে। এমনকি এমনও মহিলা দেখেছি যারা তার এহরামের কাপড়টাকে জমজমের পানি দিয়ে ভিজিয়ে চুবিয়ে নিয়ে আসে, এরপর আর ধোয় না, বলছে কেন? ওটা দিয়ে ওকে দাফন কাফন করে কবর দেওয়া হবে। আরে পুরো পৃথিবীর যদি এমন কোনো কিছু করে, আচ্ছা বলেন তো দেখি, এমন কোনো সম্পদ আছে যেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামার চাইতে বেশি বরকতপূর্ণ হতে পারে? যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের সাথে লেগেছিল। কবরে যদি কোনো ব্যক্তি মুক্তি পেত তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই পেত, সব থেকে বড় মুনাফিক। আব্দুল্লাহ সাহাবী, তিনি কান্না করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আমার পিতা তো মরে গেছে, এখন তার হবেটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার জামাটা তুমি তোমার বাবাকে পরিয়ে দিয়ে কবর রাখো, যদি এর কারণে আল্লাহ যদি মাফ করে দেয়, আল্লাহর ইচ্ছা। রাসূল করেছে এটা, কিন্তু নাজাত দিয়েছিল? সুবহানাল্লাহ, নাজাত দিতে পারেনি। রাসূলের কাপড় পেঁচিয়ে তাকে নামানো হয়েছিল কবরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরে ওহী নাযিল করে দিয়েছে, মুহাম্মদকে মাফ করবো দূরের কথা, নেক্সট টাইম আপনি কোনো মুনাফিকের জানাজার নামাজে দাঁড়াবেন না, নেক্সট টাইম আর দাঁড়াবেন না। ওমর রাদিয়াল্লাহু আনহু টেনে ধরেছিল, টেনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড়, যে ইয়া রাসূলুল্লাহ আপনি মুনাফিকের জানাজার নামাজ পড়াবেন। রাসূল বলেছিল আল্লাহ তো আমাকে নিষেধ করেনি, যতক্ষণ পর্যন্ত নিষেধ না করবে আমি মুহাম্মদ পড়ব। তার মানে কত দয়ালু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও পর্যন্ত মুনাফিকের জানাজার নামাজ পড়িয়েছেন। তারপরে আল্লাহ ওহী নাযিল করে দিয়েছে, না আপনার জন্য জায়েজ নাই যে আপনি কোনো মুনাফিকের নামাজ পড়াবেন, নিষেধ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এই ধরনের মেন্টালিটি যারা রাখে, যে আপনি বলেন তো দেখি যারা নামাজ পড়েন না, আপনার কাছে কি এমন পেয়ে গেছেন, সেটা মদিনার মাটি হোক, কাবা শরীফের গিলাফের চাদর হোক, অথবা কোনো পীরের কোনো ওজিফা হোক, বলেন তো এমন কি আছে আপনার কাছে যেটা বিনা নামাজে আপনি কবরে নাজাত পেয়ে যাবেন, এই গ্যারান্টি পেয়ে গেলেন, যেটা আমরা জানি না, কি সেটা?